নমস্কার, welcome to BoiBhromon। হ্যাঁ, চ্যানেলের নামটা চেঞ্জ করেছি, আগে অরিক্স ক্যালাইডোস্কোপ ছিল, সেটা এখনও রয়েছে ইউজার নেম হিসাবে। নামটা চেঞ্জ করার কারণ হচ্ছে নামটা একটু ঘচমটো, তো অনেকে সার্চ করতে অসুবিধা হচ্ছিলো, তো অনেকে বলছিল যে খুঁজে পাচ্ছি না, তো সেই কারণে একটু সিম্পল নাম দিলাম বই ভ্রমণ, একদম সিম্পল, স্পেলিংও একদম সিম্পল। তো যাই হোক, আজকে অনেকদিন পর একটা বই নিয়ে হাজির। বই পড়ছি, আসলে ঘরদোরের কাজ চলছে, সেই জন্য তেমন ভিডিও বানানো সম্ভব হচ্ছে না আর কি। তো আজকে একটা জাস্ট এই জায়গাটা ঠিক হয়েছে বলে একটুখানি এখানে বসলাম। তো আজকের বই হচ্ছে নিমাই ভট্টাচার্যের উপাসনা। তো এই বইটা আমি কলেজ স্ট্রিট থেকে কিনেছিলাম, পুরনো বইয়ের দোকান থেকে। তো খুব একটা ভালো লাগেনি, আবার খুব একটা খারাপও না। তো বইটার যে এই যে টপিক, মানে জিস্ট যেটা, সেটা দেখে আমি নিয়েছিলাম। তো বেশ আই ক্যাচি জিস্ট, বা পড়ে আমার বেশ ইন্টারেস্ট জেগেছিলো মনে, কিন্তু তারপর দেখলাম যে না, মানে যা ভেবেছিলাম তেমন নয়। তো নিমাই ভট্টাচার্যের লেখার ছাপও খুব একটা নেই, মোটামুটি একটা ওয়ান টাইম রিড বলা যেতে পারে। তো এবার আমি আসছি কি ভালো লাগলো আর কি কি ভালো লাগলো না। নিমাই ভট্টাচার্য লেখা পড়ছি, তো সেইটা কতটা ফুলফিল হলো বা আদৌ হলো কিনা। হ্যাঁ, বইটা কোলের মধ্যে থাকুক, অন্য সময় হলে পেছনে ব্যাকগ্রাউন্ডে রেখে দিই, কিন্তু এখন ব্যাকগ্রাউন্ড নেই। যাই হোক, তো বইটার গল্প নিয়ে বলি। তো এখানে একটা ফাইটার জেট দেখা যাচ্ছে, তো গল্পে এর ভূমিকাই মেন আর কি। তো উপাসনা এখানে একটা নারী চরিত্রের নাম, তো তার সাথে বিয়ে হয় হচ্ছে সৈকত। সৈকত হচ্ছে এয়ারফোর্সের একজন পাইলট, সে ফাইটার পাইলট আর কি, ফাইটার জেট চালায়। তো এবার উপাসনা ব্যাকগ্রাউন্ডটা বলি। উপাসনা বিয়ে পড়েছে, তো ওই মোমেন্টে তার বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না। তার ইচ্ছে ছিল সে এমএ করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপর গিয়ে সে বিয়ে করবে। এমন না যে অন্য কারোর প্রতি ফিলিংস আছে, মানে এখানে অন্য কোনো চরিত্র নেই, দুজন চরিত্রই মেনলি আর কি। তো নিমাই ভট্টাচার্যের গল্পে যেমন হয় যে আরেকটা চরিত্র এসে পড়ে, মানে একটা কিছু কিছু ক্ষেত্রে একটা ত্রিকোণ প্রেম থাকে, তো সেখানে এখানে সেরকম কিছু নেই। এইবার উপাসনা চরিত্রটা মানে জন্য একটা সম্বন্ধ আসে সৈকতের। সৈকতের নিজের বলতে কেউ নেই, তার মানে জ্যাঠা জেঠি পিসু পিসি এরম টাইপের মানুষ রয়েছে, তার বাবা মা নেই। তো তারাই তার জন্য এই সম্বন্ধটা নিয়ে আসে। তো তখন উপাসনার সৈকতের যে ব্যাকগ্রাউন্ড, মানে এই জিনিসটা খুব ভালো লাগে, তার মধ্যে যে দেশপ্রেমিক ব্যাপারটা রয়েছে, মানে দেশের জন্য করছে, তো সেইটা দেখে আর সৈকতের চরিত্র জাজ করে তার সাথে কথা বলে তার ভালো লাগে। তো সে নিজের ডিসিশান চেঞ্জ করে যে বিয়ে যে করবো না, সেই ডিসিশানটা। তো তখন সে বিয়েতে রাজি হয়। এবার তারপরের থেকে মেইনলি গল্পটা শুরু হচ্ছে। গল্পটা শুরু হচ্ছে এমন একটা জায়গা যে মানে উপাসনা সৈকতকে বলেছিল যে হানিমুনে আমরা অন্য কোথাও যাব না, আমি তোমার এয়ারবেস যেখানে, তারা হিন্ডন বলে একটা জায়গা আছে দিল্লির এয়ারবেস, সেইখানে ওই মোমেন্টে সৈকতের পোস্টিং ছিল। তো উপাসনা তখন বলে যে ওইটাই হবে আমাদের হানিমুন স্পট, আমি অন্য কোথাও পরে যাব, কিন্তু আমাকে ওখানে নিয়ে যেতে হবে, আমি তোমার যে লাইফস্টাইল, ওখানকার যারা মানুষজন তাদের সাথে আমি পরিচয় করতে চাই, তুমি কিভাবে একটা দিন কাটাও সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, কিংবা এই যে ফাইটার জেট সেটা চালানো সংক্রান্ত কী কী জিনিস আছে, মানে ফ্যামিলি মেম্বারদের জন্য সেটা কতটা অ্যাক্সেসিবল। হ্যাঁ, মানে বলছি না সেখানে উঠে যাবে, কিন্তু ওই জায়গার কী কী কার্যকলাপ সেই জিনিসগুলো আমি জানতে চাই। তো এই জিনিসটা সৈকতের খুব ভালো লেগেছিলো। তো গল্পটা শুরুই হচ্ছে ওখান থেকে যে বিয়ের পর তারা মানে সৈকত উপাসনাকে নিয়ে এসছে তার যে কোয়ার্টার এয়ারবেসে সেখানে। তো সেইখানে এসে উপাসনা একদম আলাদাই একটা জগৎ পায়। মানে সে এক্সপেক্ট করেছিল যে ওখানে আমি গিয়ে কী করবো, সৈকত তো বেশিরভাগ সময় কোয়ার্টারে থাকবে না, সে তো একা হয়ে যাবে। কিন্তু সেখানে গিয়ে মানে তার ভুল ভাঙলো। আসলে এই আর্মি, নেভি বা এই যে এয়ারফোর্স, এটা আলাদাই একটা ফ্যামিলি হয়, সেটা আমার ফ্যামিলিতেও রয়েছে, তো আমি জানি। মানে ওখানে এমন না যে শুধু ফ্যামিলি মেম্বারদেরই মানে আদর অভ্যর্থনা করা, তুমি যদি ফ্যামিলি মেম্বার নাও হয়, যেহেতু তুমি আর্মি মেম্বার বা যেহেতু তুমি আমার কলিগ, মানে কলিগের কোনো রিলেটিভ, তো তারাও কিন্তু আপন করে নেয়। তো এবার ওখানে যে উপাসনা এলো, তো পুরো যে এয়ারবেস হিন্দানের যারা যারা সৈকতকে চেনে, তারা মানে তাদের ফ্যামিলির প্রত্যেককে উপাসনাকে একদম মানে নিজের আপন করে নিয়েছিল। মানে ওই জায়গাটা দারুণ, মানে ফ্যামিলি কাকে বলে, বা একটা এই যে দেশের জন্য সবাই মানে জান লড়িয়ে দিচ্ছে, তো দেশের জন্য জান লড়ানোর পেছনে ফ্যামিলির কতটা অবদান, ফ্যামিলি থেকে কে কতটা সাপোর্ট পাচ্ছে, বা যখন একজন অনুপস্থিত থাকবে, যে সৈকত থাকছে না কিছু কিছু সময়, সেই জায়গাটায় বাকি যারা মানে এয়ারফোর্সের বাকি কমান্ডার বা বাকি আরও মানে আপার ম্যানেজমেন্ট যারা যারা ম্যানেজার লেভেলে রয়েছে বা যারা সৈকতেরই মানে লেভেলে রয়েছে, যারা তার কলিগ, তার ওয়াইফ বা তার বোন বা তার হাজবেন্ড, মানে যারা যারা রয়েছে সবাই উপাসনাকে মানে একদম পুরো নিজের করে নেয়। উপাসনা তখন বুঝতেই পারে না যে সে নিজের বাড়ি ছাড়া রয়েছে বা নিজের শ্বশুর বাড়ি ছাড়া রয়েছে। তো এই জায়গাটা প্রথম দিকটা খুব সুন্দর, মানে একদম পুরো মানে খুব সুইট, খুব একদম একটা গুড ভাইবস আসে ওখান থেকে। তো এমন দেখানো হয়েছে যে তাকে বাড়িতে রান্না করতেই হয় না উপাসনাকে, মানে কোয়ার্টারে। তো প্রতিটা মানে সবাই বলছে যে তোমার এখন হানিমুন পিরিয়ড চলছে, কেন তুমি এইখানে হানিমুনে এলে, আর এসেছোই যখন তখন আমরা তোমাকে কিছু করতে দেবো না, তুমি আর সৈকত মানে ঘোরো ফেরো মজা করো আর আমাদের সাথে সময় কাটাও, খাবার দাবারের দায়িত্ব আমাদের। তো মানে সময় সময় ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব ওর কাছে এসে পড়ছে, কোনো একটা ফ্যামিলি থেকে এসে পড়ছে বা কোনো একটা ফ্যামিলির মেম্বার এসে তাদের সাথে টাইম স্পেন্ড করে যাচ্ছে, তাদেরকে মানে এয়ারবেসের এদিক ওদিক ঘোরাচ্ছে, মানে ওই জায়গাটা ভীষণ সুন্দর। তো প্রথম দিকটা খুব ভালো লাগে আর কি, মানে কী বলবো, মানে একটা বেশ গুড ফিলিং রয়েছে। কিন্তু এর যে মেন ক্রাইসিস যেটা, তো যেটার জন্যই বইটা কেনা, তো বইটার যে জিস্ট, তো জিস্টটা পরিষ্কার লেখা রয়েছে যে মানে পড়লেই বোঝা যাবে যে সৈকতের যে ফাইটার জেট সেটা ক্র্যাশ হয়। তো তারপরের যে উপাসনার যে লাইফটা সেইটা নিয়ে এই গল্পটা, ঠিক আছে। তো একটা সময় এখানে একটা সর্টি বলে একটা জিনিস আছে। সর্টি হচ্ছে, তো ওরা একটা মানে ভোরের আলো ফোটার 40 মিনিট আগে সর্টি শুরু হয়। ওইটা সর্টি বেসিক্যালি 6টা কিংবা 8টা ফাইটার জেট আছে, তারা উড়ে যায় একটা 20 মিনিটের ব্যবধানে, তারা ওড়ে, তারা একটা চক্কর খায়, মানে রাউন্ড খায়। তো তাদের কিছু দায়িত্ব থাকে, সেটা বলে দেওয়া হয় আগের দিন রাতে যে এই জিনিসগুলো তোমাদের দেখতে হবে, মানে উড়ে গিয়ে দিয়ে আবার নির্দিষ্ট সময় পর তাদের ফিরে আসতে হবে। তো এইটাকে বলা হচ্ছে সর্টি। তো সর্টির সময় ভীষণ আওয়াজ হয় আর কি, মানে যারা এয়ারবেসের যে কোয়ার্টার সবাই জানে যে এই যে সর্টি শুরু হলো। তো সৈকত সেরকমভাবে সর্টিতে পার্টিসিপেট করে, প্রতিদিন করতে হয় না, যেদিন যেদিন তার যাওয়ার থাকে সেদিন সেদিন সে করে। আবার সেটা সূর্য ওঠার আগে 40 মিনিট আগে শুরু হয়, আবার সেটা 8টার মধ্যে সে আবার ঘরে এসেও পড়ে। তারপর অফিসে যদি কোনো কাজ থাকে সেখানে যায়। এটা হচ্ছে তার সকালের রুটিন, মানে যেদিন যেদিন সর্টি থাকে। তো প্রথম প্রথম সর্টিতে উপাসনা একটু ভয় পেত যে এই উড়ে যাচ্ছে, কখন কি হয় সব। আবার মানে ওই জায়গাটা খুব সুন্দর দেখানো হচ্ছে যে সর্টি সেরে ফেরার যে অপেক্ষা বা অপেক্ষা, তো সেইটার জন্য কতটা পরিবারের লোকেরা ব্যাকুল হয়ে থাকে। কারণ সে উড়ে গেছে, তারা বুঝতে পেরেছে উড়ে গেছে, কিন্তু তাকে তো ফিরে আসতে হবে যদি কিছু হয়ে যায়। তো সেই যে একটা অধীর মানে আগ্রহে প্রতীক্ষা করা তার প্রিয় মানুষজন, মানে মানুষটার জন্য, সেটা উপাসনার হোক কিংবা বাকি ফ্যামিলির হোক, মানে যারা যারা সর্টিতে পার্টিসিপেট করছে, সেটা খুব সুন্দর দেখানো হয়েছে। মানে ভোরবেলা ঘুমের চোখে তারা সর্টি শোনে, আবার যে ঘুম ভাঙেই তাদের ওই ফিরে আসার আওয়াজ আর কি। তো এইটা হলো এই পুরো উপন্যাসের ইনিশিয়াল পার্টটুকু। তো প্রথম দিকটা এয়ারফোর্সে কী কী হয়, সৈকতের কী কী দায়িত্ব, সে সেটা কীভাবে পালন করে, তার যে হানিমুন পিরিয়ড চলছে সেইখানে সে আর উপাসনা কীভাবে একে অপরকে উপভোগ করছে, কীভাবে সময় দিচ্ছে, তারা কী কী অ্যাক্টিভিটি করছে, তাদের মধ্যে সে মিষ্টি মিষ্টি রোমান্টিক ব্যাপারটা মানে পড়তে ভীষণ সুন্দর লাগে। কিন্তু মানে পড়তে পড়তে এটাও মনে হয় যে আপনি নিমাই ভট্টাচার্যের লেখা পড়ছেন সেটা কিন্তু আপনার মনে হবে না, মানে সব কিছু দেখানো হয়েছে কিন্তু কোথাও গিয়ে সেটা খুবই সারফেস লেভেলে, মানে একটা ক্যারেক্টারের জন্য আপনি ফিল করবেন, মানে এই যে গল্পটার যে জিস্টটা দেখে আমি কিনেছি, তো আমি জানি এরপর কী হতে চলেছে। তো সেই যে হবে, সেই যে একটা ক্রাইসিস একটা মানুষের জীবনে নেমে আসবে, তো তার আগে তো যার জন্য ক্রাইসিসটা নেমে আসবে তার সাথে যে সম্পর্কটা সেটা তো বিল্ড আপ দিতে হবে। তো সেই সম্পর্কটা জাস্ট হচ্ছে, মানে আপনি যে বিশাল কিছু ফিল করবেন তার জন্য, মানে একটা ক্যারেক্টারের সঙ্গে যখন একটা জিনিস হবে তার জন্য আরেকটা চরিত্রের যে চিন্তা বা তাকে কাছে না পাওয়ার যে যন্ত্রণা, সেইটা কোথাও গিয়ে মানে ওই জায়গাটা বিল্ড আপ সেভাবে দেওয়া হয়নি। সেই জন্য যখন এরপরে যখন মেন যে ইভেন্ট ঘটে, এইখানে একটা ঘটনা ঘটে, সেটা বলছি না, সেটা জিস্ট পড়লেই বোঝা যাবে আর কি। তো তারপর উপাসনার যে জীবন সেটা নিয়ে এই গল্পটা, মানে সৈকতের সাথে একটা ঘটনা ঘটে এই এয়ারফোর্স রিলেটেডই আর কি। তো অনেকে বুঝে থাকতে পারেন যে কী ঘটতে চলেছে, সেটা এই বইটা জিস্ট পড়লেই বোঝা যাবে। তো সেটা দেখে আমি কিনেছিলাম যে এরপর কী হয়, মানে আমার আরও চাহিদা ছিল যে এই বইটাতে আরও বেশি পুঙ্খানুপুঙ্খভাবে এয়ারফোর্স বা এই যে ফাইটার জেট সেটা সম্বন্ধে অনেক কিছু বলা হবে। তারপর দেখলাম যে না, ওই শর্টিটাই একমাত্র রয়েছে, বাকি তেমন কিছু নেই। মানে বেসিক্যালি এখানে এয়ারফোর্সের ফ্যামিলি যারা রয়েছে তাদের আভ্যন্তরীণ সম্পর্ক, উপাসনাকে তারা কীভাবে আপন করে নিচ্ছে, উপাসনা সৈকতের সম্পর্ক, এটার উপর দিয়েই মেনলি গল্পটা চলে। মানে একটা এমন টপিক, সেখানে একটু এয়ারফোর্সের জিনিসপত্র যদি আরও একটু থাকতো তাহলে ভালো লাগতো। যাই হোক, এবার সেটা তিনি হয়তো ইচ্ছা করেই করতে চাননি। আর নিমাই ভট্টাচার্যের ইউএসপি হচ্ছে তিনি সম্পর্কটাকে খুব ভালো করে দেখাবেন, কিন্তু এই বইটা সেই জায়গাটা মিসিং। এটাই হচ্ছে আমার মানে একমাত্র এই বইয়ের থেকে নেগেটিভ পয়েন্ট। আর সেটাই হচ্ছে মেন, যে সম্পর্কটাকে এমনভাবে দেখানো হচ্ছে সেটা গিয়ে শেষ পর্যন্ত মনে তেমন থাকে না। মানে এত বড় একটা ক্রাইসিস হলো, সেটা গিয়ে মনে দাগ কাটে না, মানে আপনি উপাসনা চরিত্রটার জন্য ভাববেনই না, ফিলই করবেন না আর কি। <laughs> তো যাই হোক, সেরকমভাবেই চলতে থাকে। এরপর যে ইভেন্টটা ঘটে সেটার পরবর্তীতে উপাসনার লাইফে কী হয়, সে কীভাবে লাইফ কাটাতে থাকে, শেষ পর্যন্ত তার কী হয়, এই নিয়ে হচ্ছে গল্প। সেটা আমি পুরোটা বলছি না। এবার আসি এই গল্পের ভালো লাগা খারাপ লাগা নিয়ে। তো ভালো লাগা মেইনলি গল্পের ফার্স্ট হাফটা যেভাবে চলে তো একদম অন্যরকম, মানে ওরকম জিনিস আপনি খুব একটা পড়েননি বাংলা সাহিত্যে হয়তো, মানে আমি যত পড়েছি তার মধ্যে এরকম জিনিস পড়িনি, মানে একটা এনভায়রনমেন্টটাই আলাদা, এরকম একটা টপিক নিয়ে লেখা, মানে এয়ারফোর্সের জিনিস তো খুব একটা আসে না, তো পড়তে ভালো লাগে শুরুর দিকটা, মানে একটা অন্যই জগৎ, সেখানকার মানুষজন, সেখানকার মানুষজনের বিহেভিয়ার, মানে তারা হয়তো এয়ারফোর্সে পার্টিসিপেট করে না, মানে এরকম ফাইটার জেট চালায় না, কিন্তু তাদের ফ্যামিলির যে চালায় তার প্রতি তাদের রেসপেক্ট বা তাকে যে উদ্বুদ্ধ করা বা তাকে নিয়ে তাদের যে গর্ব, বা তার জন্য মানে তাদের মধ্যে যে দেশপ্রেমিক বা হ্যাঁ দেশপ্রেমিক সত্তা, তো সেইটা কী করে ফুটে উঠেছে, মানে তারা কীভাবে ব্যাপারটাকে দেখে, মানে খুবই রিস্কি জব, যখন তখন কিছু হতে পারে, তো সেটা মাথায় রেখেই তাদের চলতে হয়, তো সেই ব্যাপারটার সাথে তারা কীভাবে ডিল করে, এই জিনিসগুলো মানে দারুণ দেখানো হয়েছে, যেগুলো বেসিক্যালি আমরা সিনেমাতে দেখি, সেটা পড়ছি এখানে, তো পড়লে আরও বেশি ভালো করে ফিল হয়, তো সেই জিনিসটা ভালো দেখানো হয়েছে। প্রায় মধ্যিখানে একটা যে টুইস্ট আসে সেখান থেকে গল্পটা চেঞ্জ হয়, তো সেখান থেকে গল্পটা পুরোপুরি রিলেশনশিপের দিকে চলে যায়, মানে সম্পর্কের জটিলতা, মানে উপাসনার জীবনে কী হবে, তার সাথে বাকিদের যে সম্পর্ক সেটার কী পরিণতি হবে, তো সেই দিকে চলে যায়। আর সেখানে গিয়ে কোথাও গিয়ে ফিল হয় না যে সৈকতের সাথে এমন একটা ঘটনা ঘটেছে তার জন্য বা উপাসনার যে ক্রাইসিসটা সেটা ফিল হয় না, কারণ ওই যে বললাম ইনিশিয়াল দিকে যেইখানে মানে সেই জিনিসটা ভীষণ গাঢ়ভাবে বোঝানো উচিত ছিল যে তাদের যে সম্পর্কের দৃষ্টিকোণ বা মানে সেই যে এক্সপোজার সেটা ঠিকমতো পায়নি, তো সেখানে গিয়ে সেজন্য ফিল হচ্ছে না। আরেকটা চরিত্রের কথা বলি, দেশপান্ডে বলে একজন রয়েছে, সে হচ্ছে সৈকতের চাড্ডি বাড্ডি বলা যায় আর কি, মানে তারা একই সাথে ছোটোবেলা থেকে পড়াশোনা করেছে, একই স্কুলে একই কলেজে, আবার এয়ারফোর্সেও একই সাথে, তো রুমমেট ছিল এয়ারফোর্সের ট্রেনিং চলাকালীন, তো একই লেভেলের তারা, ভীষণ ভালো ছেলে, মানে তার জন্য মানে ওই যে এয়ারবেস সেখানে যারা ফ্যামিলি থাকে, তো প্রতিটা ফ্যামিলিরই মোটামুটি একই দৃষ্টিভঙ্গি দেশপান্ডের জন্য, যে এভাবেই বলে যে একদম খালি ঘরে কোনো মেয়েকে যদি সে পেয়েও যায় তাও সে তাকে ছুঁয়ে দেখবে না বা হয়তো তার দিকে তাকাবেও না, মানে সে এতটাই সৎ আর চরিত্রবান। তো এভাবেই দেশপান্ডেকে প্রেজেন্ট করা হয়েছে। এদিকে সে খুব জলি, সবাইকে বলে বেড়ায় যে তুমি তো আমার বউ, মানে তোমাকে বিয়ে করলাম এই করবো সেই করবো, কিন্তু সেগুলো খুবই ইয়ার্কি, মানে খুব জলি, খুব ফ্র্যাঙ্ক সে, আর মুখে কিছু তার আটকায় না। তো সেইখান থেকে আর কি দেশপান্ডেকে এভাবে প্রেজেন্ট করা হয়েছে যে আসলে ওরকম বললেও সে আসলে একদমই পুরো উল্টো, মানে সে খুবই ভালো আর কি। তো এই চরিত্রটা এর জন্যই বললাম, কারণ এই চরিত্রটার সাথে শেষ পর্যন্ত উপাসনা বা সৈকতের সম্পর্কের একটা দিক দেখানো হয়েছে। মানে প্রথম থেকেই ছিল সৈকতের বন্ধু, তো সৈকতের বন্ধু মানে উপাসনারও বন্ধু, মানে এমন দেখানো হয়েছে যে সৈকত আর উপাসনা একটা দুপুরে মানে নির্জন দুপুরে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে জাস্ট গল্প করছে, সেখানে দেশপান্ডে এলো, কলিং বেল বাজালো, উপাসনা উঠলো, কলিং বেল মানে দরজা খুললো, তো সে কোনো মানে ভনিতা না করে জাস্ট ঘরে ঢুকে সৈকতের পাশে শুয়ে পড়লো। শুয়ে পড়ে বলছে, এ ও আমার রুমমেট ছিল, তুমি যাও, তুমি অন্য ঘরে যাও, আর কিছুক্ষণ আমার বন্ধুর সাথে সময় কাটাতে দাও। তো এইরকম সম্পর্ক আর কি, তো সবাই সেটা খুব এনজয়ও করে। তো এভাবেই দেশপান্ডের চরিত্রটাকে দেখানো হয়েছে, মানে সেটা খুব ভালো লাগে, মানে পড়তে দারুণ লাগে। কিন্তু ওই যেখানে বাকিটা যেভাবে যায়, বিশেষ করে সেকেন্ড হাফে যেভাবে গল্পটা এগোয়, সেটা মানে জাস্ট পড়ছি, সেটার মধ্যে আলাদা কোনো ফিল আসে না, মানে উপাসনা যে যে স্টেপগুলো নিচ্ছে, যেভাবে সে ভাবছে, উপাসনা ক্যারেক্টারটা এমনি খুব মিষ্টি, খুব সরল, খুব উচ্চাকাঙ্ক্ষী বলবো না, কিন্তু তার নিজের পায়ে দাঁড়ানোর একটা মানে ভীষণভাবে ইচ্ছা আছে, সেইটার জন্য সে যা যা স্টেপ নিচ্ছে সেগুলো ঠিক আছে। কিন্তু কোথাও গিয়ে সেই ক্যারেক্টারটার যে স্ট্রাগেল বা ক্যারেক্টারটার যে ক্রাইসিস, মানে সেটার জন্য আপনি ফিল করতে পারবেন না। মানে পড়ছি, একটা মেয়ের সাথে হচ্ছে, তো যতক্ষণ পড়ছি ততক্ষণই ওর মধ্যে থাকছি, কিন্তু সেটা নিয়ে যে আমি আলাদা করে ভাববো সেই জিনিসটা আসে না। তো এইখানে একটু লেখনির মানে নেগেটিভিটি রয়েছে। আসলে প্লট ওয়াইজ যথেষ্ট হেভি যেভাবে শুরু হয়, কিন্তু সেটা একদম মানে আকাশ ছোঁয়া হয় না আর কি, খুব ফ্ল্যাট হয়েই বেরিয়ে যায়, সেই জন্যই খুব একটা বেশি ফিল আসে না। এই ওভারঅল এই মানে বিশেষ কিছু বলার নেই। গল্প হিসাবেও যে বিশাল কিছু অফার করে, যদিও প্লট ওয়াইজ খুব স্ট্রং প্লট, তো অনেক কিছু দেখানোর দরকার ছিল বা আরও যদি কিছু হতো, মানে সম্পর্কটাই নিমাই ভট্টাচার্যের ইউএসপি, সেটাতেই মানে সেটা ঠিকমতো এখানে জমে ওঠেনি আর কি। তো সেটা আমার একটুখানি খারাপ লেগেছে। মানে তার যা যা নর্মাল কোনো প্লট ড্রিভেন গল্প না, সেইখানেও একটা ছোট্ট মানে জাস্ট মানে শান্ত নদীর মতো বয়ে চলে সম্পর্ক, আপনি পুরো ভেসে যাবেন। তো সেগুলো আমি পড়েছি, গোধূলিয়া, মেম সাহেব, তো সেখান থেকে মানে আলাদাই এক্সপেকটেশন তৈরি হয় যে হেভি একটা জিনিস হবে, যে যাই হোক প্লট, যেমনই হোক ক্যারেক্টার, তো যেইখানে সম্পর্কটা তিনি দেখাতে চেয়েছেন সেটা মানে মনে দাগ কেটে যাবে, কিন্তু দাগ কাটতে ব্যর্থ হয়। যাই হোক, এই ওভারঅল স্টোরি। শেষের দিকে কী হয় সেটা বলবো না। যাদের একটু অ্যাডভেঞ্চারাস সম্পর্কের গল্প ভালো লাগে তো তারা পড়তে পারেন, কিন্তু খুব বেশি আশা করবেন না। এটাই মানে নিমাই ভট্টাচার্যের লেখা পড়ছি এই ভেবে যদি এই বই নিয়ে বসেন তাহলে মুশকিল আছে, কারণ মানে খুবই কম ছাপ রয়েছে ওর মধ্যে। তো এই আজকের মতো এটুকুই থাক, ভিডিওটা বড় করে আর লাভ নেই, চারপাশে এত নয়েজ, মানে একটুখানি কষ্ট করে শুনবেন বা এতক্ষণ ধরে যারা শুনলেন অনেক অনেক ধন্যবাদ তাদের জন্য। তো আমি অরিক, এই চ্যানেলে বাংলা বই বাংলা সাহিত্য নিয়ে কথা বলে থাকি। তো যদি ভালো লাগবে ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।